সরকারের চুরি বন্ধ করার জন্য আল্লাহর বিধান বাস্তবায়ন করেনি, একা সরকারকে সেই পরিমাণ শাস্তি ভোগ করতে হবে। আমি কি বিষয়টা আপনাদেরকে বুঝাতে পারলাম? ধরেন বর্তমান বাংলাদেশে কোন সরকার বসা আছে, বর্তমান আমার জানা মতো বাংলাদেশে বর্তমানে কোনো স্থায়ী সরকার বসা নাই। আমার জানা চোরদের এই বিধান বাস্তবায়ন না করার কারণে তার শাসন আমলে যদি 50 লক্ষ মানুষ বাংলাদেশে চুরি চামারি করে থাকে, তাহলে হাসরের বিচারে আল্লাহর দরবারে 50 লক্ষ চোরের যে শাস্তি ভোগ করতে হবে, একা সরকার 50 লক্ষ চোরের সমান শাস্তি ভোগ করতে হবে। আমি কি আপনাদেরকে বোঝাতে পারলাম? 50 যে সরকারের আমলে দেশে 50 লক্ষ মানুষের চুরি করলো, এই 50 লক্ষ চোরের যে শাস্তি হবে হাসরের দিন, একা সরকারকে 50 লক্ষ চোরের সমান শাস্তি ভোগ করতে হবে হাসরের দিন। কেন? আল্লাহ রসুল বলেন, ওয়াহুয়া মাসউলুন আন রাইয়াতিহি, গদিতে যে বইছ, যদি আল্লাহর বিধান মতো শান্তিপূর্ণভাবে দেশ শাসন না করো, তাহলে দেশের যত জনগণের শান্তি ভঙ্গকারী যত অপরাধ করবে, সমস্ত অপরাধের সমান শাস্তি একা গদিওয়ালাকে ভোগ করতে হবে। আমি কি রসুলের হাদিসের অংশটা আপনাদেরকে বোঝাতে পারলাম? আরেকটা উদাহরণ দিই শুনেন। জিনা বন্ধ করার জন্য, সমাজের জিনা বন্ধ করার জন্য, দেশের জিনা বন্ধ করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বিধান দিয়া বলেন, আয-যানিয়াতু ফায-যানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা। এর মর্মার্থ হলো, আল্লাহ কোরআনে বলেন, জিনাকারিনী পুরুষ অথবা জিনাকার নারী যদি অবিবাহিত হয় আর উভয়েই যদি নিজের ইচ্ছায় জিনা করে তাকে, জিনার শাস্তির জন্য যে শাস্তিটা এখানে আল্লাহ বলে দিয়েছেন, এই শাস্তির জন্য দুইটা শর্ত আছে। এক নম্বর শর্ত হইল জিনাকারিনী নারী আর জিনাকার পুরুষ যদি অবিবাহিত হয়, আর একটা শর্ত হইল যদি নিজের ইচ্ছায় জিনা করে তাকে, তাহলে আল্লাহ বলেন সরকারেরা আদালতের মাধ্যমে জিনাকার পুরুষ এবং জিনাকারিনী নারী উভয়কে 100 বেত্রাঘাত করা। কোরআনের কথাটা বুঝা থাকলে বলুন, দেশের জিনা বন্ধ করার জন্য আল্লাহ কোরআনে কোনো ব্যবস্থা দেননি। কি ব্যবস্থা? জিনাকারের 100 বেত। কি ব্যবস্থা? জিনাকারের 100 বেত। প্রয়োগ করবে কোনো মুফতি, প্রয়োগ করবে কোনো মৌলবী, প্রয়োগ করবে কোনো গ্রামের মোড়ল মাতব্বর, প্রয়োগ করবে কোনো জনগণ পাবলিক, না প্রয়োগের দায়িত্ব সরকারের? তাহলে জিনাকারকে 100 বেত্রাঘাত করা যা আল্লাহর বিধান, দায়িত্বটা সরকারের। সুতরাং যেই দেশের সরকার জীবনে কোনোদিন কোনো জিনাকারকে 100 বেত্রাঘাত করেনি, আল্লাহর বিধান বলে এই দেশে কিয়ামত পর্যন্ত কেউ জিনা বন্ধ করতে পারবে না।
তাইলে চুরি বন্ধ করার স্থায়ী বিধান মানুষের মন গড়া আইনে আছে না আল্লাহর আইনে আছে? জিনা বন্ধ করার স্থায়ী বিধান মানুষের মন গড়া আইনে আছে না আল্লাহর আইনে আছে? তা আল্লাহর আইনে আছে স্থায়ী ব্যবস্থা, তোমরা গ্রহণ করো না, মন গড়া ব্যবস্থা মতো দেশ চালাও। এই জন্য জীবনে কোনোদিন জিনা বন্ধ হবে না, জীবনে কোনোদিন চুরি বন্ধ হবে না, এই দেশে জীবনে কোনোদিন ডাকাতি বন্ধ হবে না, এই দেশে জীবনে কোনোদিন খুন খারাপি বন্ধ হবে না, এই দেশে জীবনে কোনোদিন সন্ত্রাস বন্ধ হবে না, এই দেশে কোনোদিন সুদকুড়ি, ঘুষকুড়ি, মদকুড়ি, গাঞ্জাকুড়ি বন্ধ হবে না, এই দেশে কোনোদিন দুর্নীতি জালিয়াতি বন্ধ হবে না। একমাত্র কারণ আল্লাহর বিধান মতো দেশ শাসন না করার কুফল। আমি কি আপনাদেরকে বোঝাতে পারলাম আল্লাহর বিধান মতে দেশ শাসন করার সুফল এবং কুফল কিভাবে হয়? আল্লাহর বিধান মতো দেশ শাসন করার সুফল হইল আল্লাহর বিধান মতো চুরির বিচার করলে এই দেশে আর চুরি থাকবে না। আল্লাহর বিধান মতো জিনার বিচার করলে এই দেশে আর জিনা হবে না। আল্লাহর বিধান মতো সন্ত্রাসের দণ্ডবিধি প্রয়োগ করলে এই দেশে আর সন্ত্রাসের গন্ধ থাকবে না। সুতরাং যেই সরকার আল্লাহর বিধান মতো জিনা বন্ধ করার শাস্তি প্রয়োগ করলো না, এই দেশে যত পুরুষে জিনা করবে, যত মহিলার সাথে, সমস্ত পুরুষ মহিলা জিনার কারণে পরকালে আল্লাহর কাছে যে পরিমাণ শাস্তি ভোগ করতে হবে, একা সরকারকে সমস্ত জিনাকারের সমান শাস্তি ভোগ করতে হবে। এইটাই হইল হাদিসের ব্যাখ্যা। রসুল বলেছেন, তোমরা যারা দেশের সরকার, তোমরা সমস্ত দেশবাসী সম্পর্কে কিয়ামতের দিন আল্লাহর কাছে জবাব দিতে হবে। আমি কি আপনাদেরকে বোঝাতে পারলাম সরকারকে দেশবাসী সম্পর্কে আল্লাহর কাছে কি জবাব দিতে হবে? দেশবাসীর কেউ জিনা করে থাকলে আল্লাহ দেখবেন তুই